হ্যাঁ, আমরা এই মুহূর্তে আমি ছাত্রদলের ইউনিয়ন সুপার ফাইভ কমিটি ঘোষণা করব, সুপার ফাইভ কমিটি ঘোষণা করব। আর বাকিটা ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আছেন আপনারা একটা সবাই ডাকে না, আপনারা বাকিটা আপনারা ঘোষণা করে দিবেন। আমি সভাপতি হিসেবে কাজী মোহাম্মদ শামীম হক, কাজী শামীমুল হক হুদা না, আচ্ছা দুগইবাড়ি, উনি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন।
নির্বাচিত হাততালি হবে, দ্রুত কর,
হুম সিনিয়র সহসভাপতি হিসেবে শাহজালাল তালুকদার,
হাততালি হবে। সাধারণ
সাধারণ সম্পাদক হিসাবে রাজন হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হক রিপাত রিপাত, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান।
ভাতিজা শুধু রিপাত, শুধু রিপাত। সাংগঠনিক সম্পাদক হাবিব কন্ট্রাক্টর, লক্ষ্মীপুর দাও।
ধন্যবাদ পয়ালগাছা ইউনিয়ন ছাত্রদল। লক্ষ্মীপুর ইউনিয়ন ছাত্রদলের সুপার ফাইভ কমিটি ঘোষণা দিচ্ছি। সভাপতি হিসেবে ফেরদৌস তানিফ, সিনিয়র সহসভাপতি আলামিন, সাধারণ সম্পাদক হিসেবে শাহিদুল ইসলাম শাকিল,
ইসলাম সাকিব, না সাকিব,
যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে জাহিদ হাসান বনি।
হাততালি হবে।
আমি আরো যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আরেকজনের নাম ঘোষণা করছি, নোমান হোসেন,
সাংগঠনিক সম্পাদক
সাংগঠনিক সম্পাদক আতিকুল আলম। ধন্যবাদ পয়ালগাছা এবং লক্ষ্মীপুর ইউনিয়ন ছাত্রদলকে।
কাগজ বুঝাই দাও, কাগজ বুঝাই দাও।